তো আজকে চলে গিয়েছে, যেখানে থাকুক ভালো থাকুক। Good morning guys, back to my another NONGRA VLOG চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে হয়েছে আমাদের বাড়িতে যে একটা গরু আছে, সেই গরুটির বাছুর হয়েছে। তো সেটি কারণবশত আজকে বেচে দেব, বিক্রি করে দিচ্ছি। সেই গরুটা খুবই ভালো ছিল বন্ধুরা, সকাল বিকাল দুই টাইম মিলে কমসে কম 15 কেজি দুধ দিত। সকালে 10 কেজির মতন দুধ দিত, বিকালে 4 থেকে 5 কেজির মতন দুধ দিত বন্ধুরা। তো আজকে সেই গরুটা কারণবশত বেচে দিতে লাগছে। তো বন্ধুরা, আমার খুবই কষ্ট লাগছে, আর ঠাকুমার তো আরও বেশি কষ্ট লাগছে বন্ধুরা, কারণ সব সময় আমাদের ঠাকুমা গরুর সাথেই থাকে, মানে দেখভাল যা করা দেখ। তো বন্ধুরা, আমাদের এই গরুটাই দেখতে পাচ্ছ, তো ইনি নিয়ে যাবে এখন। এই যে বাছুরটি, এই বাছুরটির বয়স তাও 1.5 মাসের মতন হবে আর কি। এটা আমার ভাই গরু তুলে দিচ্ছে, গাড়ি নিয়ে আসছে। তো বন্ধুরা, আমার খুবই খারাপ লাগছে, এতদিন আমাদের সাথেই ছিল গরুটা।
পালছেন না, ছোট আনছেন নাকি এটা?
চাপে লাগাও, চাপে লাগাও।
তো এই গাড়িতে নিয়ে যাবে।
চাপাও দি, চাপে নিয়ে সোজা হইয়ে।
তো তোমাদেরকে দেখাচ্ছি গাড়িতে কিভাবে তোলা হয়। তো বন্ধুরা, গরুটা এখন তুলবো, দেখতে পারবে।
বাছুরটা থাক, ধরো না, গরুটা টানো না,
ছোট করে দাও। আসবে আজকে।
ওটা আরো দিয়ে পাঠাইবো না।
হ্যাঁ, তিনজন।
চারজন না।
হ্যাঁ, হ্যাঁ।
না, মুখ তো অতি দেবো।
হ্যাঁ।
ঘুরিয়ে হবে গরুটা যদি।
কোথায় ঘুরাবো?
এদি
দেখতে পাচ্ছেন গরুটা এখন তুলবে। তো গরুটা বারবার খালি চলে যাচ্ছে, ভয় পাচ্ছে গরুটা যেতে।
হ্যাঁ।
গরুটা তুলতে যাচ্ছে, এই যে ধরছে।
এখানে ধরে এখানে টানলেও হয় ওদিকে না, এখানে।
হ্যাঁ, তুমি গাড়ি চলো। হ্যাঁ,
তুলে দি জানো ওটা।
ঠিক আছে।
তুই সাপে ধরিয়ে তুলি দেবো।
না না,
এখন বাঁশটা দিয়ে গরুটা তুলছে।
দাও, চলো।
তোলো।
এই যে দেখতে পাচ্ছেন।
তোলো। টানো দি, টানি নে, টান।
টান টান।
ওরে বান্দা খাবে।
হ্যাঁ
বানবো তো বটে,
এই যে তুলে নিয়েছে।
হ্যাঁ,
এটা তো আর উঠি দৌড়িব না, একটা টান।
না না না
আর উঠবে না। হ্যাঁ, আর ঠ্যাঙ ঝাড়াঝাড়ি করে না।
না, বেশি ধারাধারি করে না এখন। এখন তো এটা মানে
গাড়ি না। হ্যাঁ হ্যাঁ
গাড়ির মধ্যে না
এমন করে আরো এদিকে আনা লাগবে না।
খুব প্যাচাপ করে,
গাড়ি গরুটা আরো টানা লাগবে তো,
তারপরে তোমরা ইয়ে করো, টানা লাগবে ভাই, ওটা থাকে
আরো ওইদিকে টানতে লাগবো।
ওই বান্ধব পা বান্ধব হবে,
পাউডি লাগিয়ে যাবে।
পা দিয়ে বাঁধিলে এটা ঝাঁটা ফাটা করি পাবার নাই।
যেটা যাবে ওটা 100টা গরু আছে।
হ্যাঁ,
ওই উমার বাড়ি গরু পালে শুনলাম তো,
100টা, 100টা গরু আছে আমার।
টানো টানো
গরু কয়দিনে ঠিক করে ফেলাবে, তাই না?
টানো, নদী টান।
খরচ আছে, বহুত খরচ করা
খরচ করা খাবো দাঁড়া।
হ্যাঁ, খাসি দে, কালাটা খাসি দে।
এই গলা লাগছে।
বসে দেবো রশি দিয়ে বান না।
ওষুধ বাঁধিম গরুটা তো উঠির পাওয়ার নাই না।
হ্যাঁ, একটু লুজ দিলে না উঠে যাবি এলাই, কষ্ট দেওয়া যাবে না।
না, কষ্ট দেওয়া যাবে না। খাওয়াইছি না, আরো জল টল খাইছে।
যেটা যাবে তোমার আর কি খোয়া, এক গাজর কষ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কয়দিনই দেখ ই হয়ে যাবে গা, বেশি দিন লাগবে না এটা।
পুরাটা তুলতে হয় না গরু।
একবারে 4 কুইন্টাল 5 কুইন্টাল করে গরু খোয়াই আমরা।
হুম,
কষের কত দাম?
তাহলে বাবা
তো বন্ধুরা আমরা গাড়িতে তুলে নিলাম গরুটা, দেখতে
দড়িটা খুললে রেখে দেবে।
একটু হালকা বাঁধে এপাকে ঘুরিয়ে এড়িয়ে আন, হালকা বাঁধে
পাচ্ছ। এই যে আমাদের বাছুরটা, এদিকে।
ঘাউ এখানে দেখিস, এপাকে লাগাও।
তো বন্ধুরা বাছুরটি খুবই সুন্দর ছিল,
লান গরু বকরা হবে, একেবারে টানা যাবে না, রশি
হ্যাঁ
খুবই খারাপ লাগে।
লুজ দেওয়া খাইবে।
হ্যাঁ হ্যাঁ, লুজ।
তো বন্ধুরা গরুর জন্য ঘাস আনা হয়েছিল, ঠাকুমা আনছিল, এই ঠাকুমা আনছে। তো কিছু পোয়াল দিয়ে দেওয়া হচ্ছে গরুটা খাওয়ার জন্য। তো ঠাকুমার খুবই খারাপ লাগছে, ঠাকুমার খুবই খারাপ লাগছে, গরুটা খুবই।
এমনি খায়, গাছা গাছ হলে মুখ ধোয়।
তো আমাদের বাছুর
তুই যেটা পোয়ালে ইয়ে এটে দিলি গরুটি পাশের বাড়ি নিয়ে
এই জায়গাতে বেঁধে নিয়েছে।
মুই এটা বসি,
তুই এটা বসে তুমি গরুটি ধরবো, এটা করে কানি কেন বসবো।
কোনটা কোনটা ধরুন।
তো বন্ধুরা সব কিছু শেষ,
আমার বাড়ি নাককাটি অঞ্চল আছে না, ভবের বাজার চেনেন? ভবের বাজার হতে হবে।
যেখানে থাকে ভালো থাকে বন্ধুরা, আশীর্বাদ দিও।
ভাই।
বন্ধুরা, এটা হচ্ছে সেই গোয়াল ঘর, দেখতে পাচ্ছেন এখন একদম ফাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা, গরুটা বেচে দেওয়ার কারণটা কি, বিক্রি করে দেওয়ার কারণটা কি, সেটা তোমাদেরকে এখন বলছি। তো বন্ধুরা, আমাদের গরু যে আছে, গরুর কোমর পড়ে গিয়েছিল। তো তুলতে তুলতে গেলে কমসে কম 10-12 জন লাগতো। তো সেই ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারিনি, কারণ একবার আমি ভিডিও করেছি, করার পরেও আমি ভিডিওটা দিতে পারিনি, কারণ দেখি ভিডিওটাতে কপি ক্রিম আসছে আর মানে ভিডিওটা ছাড়াই যাচ্ছিল না। যে ভিডিওটা করেছিলাম, বাচ্চা হওয়ার ভিডিও করেছিলাম, তো সেরকম একটা জিনিস দেখানো হয়েছে, তার জন্যই। তারপরে আমি এই জায়গাতে বলছি বন্ধুরা, সেটা তো বলা যায় না। তো বন্ধুরা, বেঁচে দেওয়ার কারণ কমসে কম 2-2.5 মাস থেকে আমাদের গরুটার কোমর পড়ে গিয়েছে। তো কোমর আমরা খুবই চেষ্টা করেছি, কমসে কম 10-12 হাজার টাকা শেষ হয়েছে এই গরুর পিছনে আমাদের। তো কোমর ঠিক হয়েছে, এখন সামনের পাও নিয়ে উঠতে পারে না, সামনের পাও নিয়ে উঠতে পারে না। কবিরাজি ডাক্তার, কবিরাজি ওষুধ খাওয়াইছি, তো তারপরে হয়েছে ডাক্তারি ওষুধ মেলা খাওয়া হয়েছে, স্যালাইন মেলা দেওয়া হয়েছে। তো সেই ভিডিওগুলো আমি দিতে পারিনি। তো বন্ধুরা, আজকে যে এই গরুটা নিয়ে গেলো আমি সব তোমাদেরকে খুলে বলছি, আমাদের বাড়ির পরেশানি। তো বন্ধুরা, গরুটা খুব ঠাকুমা মন দিয়ে তো আজকে চলে গিয়েছে, যেখানে থাকুক ভালো থাকুক। তোমাদের সাথে এটা শেয়ার না করলে আমার মন ভালো লাগতো না বন্ধুরা। তো একদম গোয়াল ঘর একদম ফাঁকা হয়ে গেছে। 10-15 জনে তোলা হতো, তো এখন অনেকটা বেটার হয়েছে, কারণ এখন ভাই আর বাবা ধরলেই উঠে যেত। আগে 10-15 জন সকাল বিকাল রাত্রের 12টা নেই একটা নেই, যখন খুশি তোলা লাগতো। তো বন্ধুরা, আমি সেরকম করে বলতে পারছি না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে। Tata, bye.